পুরনো কোনো জিনিসকে নতুন করে তুলতে একটা আলাদাই আনন্দ থাকে। হ্যাঁ, কিছু কিছু জিনিস থাকে যেগুলোর প্রাচীনত্বটাই শ্রেয়। এটা কাল মা ঘর ঝাড়তে গিয়ে পেয়েছে। আমাকে দেওয়া মাত্রই আমার শয়তানি মগজে তৈরি হচ্ছিল আঁকিবুকির জালিকা। তারপর আর কি, অনেকদিন পর একটা ভালো জিনিস পেয়েছি, এমনি এমনি তো ছেড়ে দিলে হবে না। তাই একটা জ্যান্ত ফুল নিয়ে বসলাম ফুলগুলো কপি করতে। সবগুলো ফুল কপি করা হয়ে যাওয়ার পর মনে হলো পেনদানিটা যদি ফুলদানি করা হয় তবে মন্দ হবে না। কয়েকদিন আগেই অনেকগুলো কাগজ নষ্ট হয়ে গিয়েছিলো বলে সেই কাগজগুলো দিয়ে অনেকগুলো ফুল বানিয়েছিলাম, সেইগুলোই এই ফুলদানিতে সাজিয়ে দিলাম। ফুলগুলো যেহেতু অনেক দিনের বানানো, তাই ফুলগুলোতে ধুলো পড়ে গেছিলো। একটু ঝেড়ে হালকা রং দিয়ে দেওয়ায় ফুলগুলোকেও নতুনের মতো লাগছিল।